বর্তমানে অনেক শিশু মোবাইলে আসক্ত এবং তারা দিন দিন মানসিক সমস্যায় ভুগছে। এতে বাবা মায়েরা যেমন চিন্তিত, তেমনি সন্তানদের মানুষ হিসেবে গড়ে তোলা অনেক কঠিন হয়ে যাচ্ছে। তবে সন্তানদের কিছু কিছু অভ্যাস গড়ে তোলার মাধ্যমে এই ধরনের ডিভাইস কেন্দ্রিক আসক্ততা দূর করা যেতে পারে। যেমন অনেক শিশুরা মাছ, গাছ কিংবা পশু পাখি পালতে চায়। সেই সময় এভাবে চিন্তা করা উচিত নয় যে এগুলো পালন করা অনেক ঝামেলা বা ব্যয়বহুল। ডিভাইসগুলোতে আসক্ত হওয়ার থেকে এইসব বিষয়ে অভ্যাস গড়ে তুললে বেশ কিছু উপকার পাওয়া যায়। আপনার বাসাবাড়িতে একটি প্ল্যান্টেড ট্যাংক করুন। যদিও এটা করা প্রথম দিকে কঠিন বলে মনে হতে পারে, তবে অভিজ্ঞ কোনো অ্যাকিউরিস্টের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। পিতামাতা হিসেবে আপনারাই আগে থেকে শিখে নিতে পারেন যাতে সন্তানদের সঠিকভাবে গাইড করতে পারেন। একটি প্ল্যান্টেড ট্যাংক আপনার ঘরের শুধু সৌন্দর্যই বর্ধন করবে না, সেই সাথে সন্তানদের দায়িত্বশীল হতেও সাহায্য করবে। একটি প্ল্যান্টেড ট্যাংক যেহেতু সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে হয়ে থাকে, সেহেতু এটির গ্রিনিশ কালার বাচ্চাদের চোখের জন্য অনেক উপকারী। বাচ্চারা যখন ট্যাঙ্ক পরিষ্কার করা ও সেই সাথে মাছের যত্ন নেওয়া শিখবে, তখন তারা অন্য প্রাণীদের প্রতি সহনশীল, যত্নবান ও দায়িত্বশীল হবে। এছাড়া তারা যেহেতু ইকোসিস্টেম নিয়ে কাজ করবে, তাদের জ্ঞানের পরিধি বাড়বে, গবেষণা ও কৌশলগত দক্ষতাও বাড়বে। তাছাড়া বর্তমানে বাচ্চাদের পড়াশোনার চাপ ও সেই সাথে বিভিন্ন প্রতিযোগিতামূলক কারণে বাচ্চারা অনেক সময় উদ্বিগ্নতায় ভুগে। তবে আপনার ঘরে একটি প্ল্যান্টেড ট্যাঙ্ক বাচ্চাদের জন্য এনে দিতে পারে এক প্রশান্তি। এছাড়া আপনার বাচ্চারা শৃঙ্খল হতে শিখবে। হাইপার ডিসঅর্ডারের মতো রোগকেও নিরাময় করতে ও বাচ্চাদের শান্ত থাকতে সাহায্য করে। সর্বোপরি বাচ্চাদের সাথে আপনার মূল্যবান সময় ব্যয় করুন ও গাছ, মাছ, পশু পাখি পালনে সহযোগিতা করুন। আশা করি পিতামাতা সন্তান উভয়ই প্রশান্তি লাভ করবেন। আপনাদের অ্যাকোয়াস্কেপিং যেন সুন্দর হোক ও মাছগুলো সুস্থ থাকুক। সমস্যায় পড়লে আমাদের ইউটিউব চ্যানেল কিংবা পেজে ইনবক্স করুন। আমরা আপনাদের অ্যাকোয়াস্কেপিং সম্পর্কিত যে কোনো সহযোগিতা করতে প্রস্তুত। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।